তুই কোন দিন চলিয়া যাইবে, কে খাইব রে তোর কামাই? তুই কোন দিন চলিয়া যাইবে, কে খাইব রে তোর কামাই? চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই। তুই কোন দিন চলিয়া যাইবে, কে খাইব রে তোর কামাই? চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই। যার সাথে স্কুলে গেলে তুই করিলে খেলাধুলা, সেও চলিয়া গেল থইয়া তোরে একলা। যার সাথে স্কুলে গেলে তুই করিলে খেলাধুলা, সেও চলিয়া গেল থইয়া তোরে একলা। তোর কোন দিন আসিবে পাল্লা জানে আল্লাহ পাক সাই। তোর কোন দিন আসিবে পাল্লা জানে আল্লাহ পাক সাই। চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই। হায়াত ময়ত ধন দৌলত রাখিয়া আল্লাহর হাতে, পাঠাইয়া দিলা তোরে এই ভবের বাজারেতে। হায়াত ময়ত ধন দৌলত রাখিয়া আল্লাহর হাতে, পাঠাইয়া দিলা তোরে এই ভবের বাজারেতে। পুঁজি নিল ছয় ডাকাতে, রূপেতে করিল ছাই। পুঁজি নিল ছয় ডাকাতে, রূপেতে করিল ছাই। চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই। টাইম ফুরাইলে আজরাইলে তোরে যখন দিবে ডাক, এমন বান্ধব নাই রে কইতো একটু সময় রাখ। টাইম ফুরাইলে আজরাইলে তোরে যখন দিবে ডাক, এমন বান্ধব নাই রে কইতো একটু সময় রাখ। পাড়াপড়শি হইয়া অবাক, পাড়াপড়শি হইয়া অবাক, বসে থাকবা নিনিরাই। চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই। কষ্ট করি ঘর বাড়ি তুই খাজনাদি করলে তৈয়ার, ফকির শামসুল বাংলায় না ভুল করিয়া ভাড়া মার। কষ্ট করি ঘর বাড়ি তুই খাল্লা করলে তৈয়ার ফকির শামসুল বাংলায় না ভুল করিয়া আমার আমার ভরসা মুর্শিদ নয়ন শাহর চরণে দিবানি ঠাই, ভরসা মুর্শিদ নয়ন শাহর বাবার চরণে দিবানি ঠাই। চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই, শুন বলি রে মনা ভাই, চাইয়া দেখ তোর লগের মানুষ নাই।